এটা শুধু একটা সূঁচ না, এটা সেই সূচক। শরীর জুড়ে কাঁপতে থাকা একটা থেমে যাওয়া শ্বাস, এই যে কেটে দিল তোমার নরম ভোঁতা মাংসে দাগ। কারো গলার স্বরে নেই সেই কাঁচির শব্দের লাগশি ব্যথা। শিশুকে নামাতে হবে তোমার ভাঙা দরজার পথে। ওরা বলে, একটু সহ্য করুন, তুমি ভাবো কতটুকু আর বাকি থাকে। এপিসিওটমি শব্দটা কত সহজ, মসৃণ কাগজের রিপোর্টে ভেসে বেড়ায় তোমার ত্বকে তা কাটার মতো গাছের বীজ। এটা সেই সূঁচ যে সব জানে, রক্তের নোনা গন্ধ, ভেজা বিছানার টান, হাসি হাসি মুখগুলোর পেছনে চেপে ধরা কান্নার গরম দাগ। এটা সেই সূঁচ, নিঃশব্দ সাক্ষী। তোমার চোয়াল শক্ত, ঠোঁট কামড়া রাত্রি। সবাই যখন শিশুর দিকে তাকায়, তোমার ফাটা শরীর শুধু সেলাই। পুরো পৃথিবী নবজাতকের আনন্দে মত্ত। ছবির ফ্ল্যাশ, কেক, রঙিন ফুলের গন্ধ। তোমার হাতে ধরা এক টুকরো নরম জীবন, কিন্তু তোমার পায়ের মাঝে ধুকপুক করে ভাঙা ভুবন। কারো চোখ যায় না ওদিকে, নিচে রাখা নীল শিটের ভাঁজে নীরব কাঁপালো তোমার ঘামে ভিজে থাকা গাল। এটা সেই সূঁচ যে সব জানে, তোমার ভিতরের ছিঁড়ে যাওয়া মানচিত্র। কেউ বোঝে না, তবু সেলাই করে দুটি ঠোঁটের ফাঁকে আটকে থাকা চিৎকার। এটা সেই সূঁচ, নিঃশব্দ সাক্ষী। তোমার সাহস, তোমার ছোট ছোট ভীতি। সবাই যখন শিশুর নাম ঠিক করে, তোমার নামটা হারায় কাগজের ভিড়ে। কেউ কি জিজ্ঞেস করে, কেমন আছো তুমি? শিশুর পরের সেই তুমি। এটা শুধু একটা সূঁচ না, এটা সেই সূঁচ, শরীর জুড়ে কাঁপতে থাকা একটা থেমে যাওয়া শ্বাস। এই যে কেটে দিই। এটা শুধু একটা সূঁচ না, এটা সেই সূঁচ, শরীর জুড়ে কাঁপতে থাকা একটা থেমে যাওয়া শ্বাস। এই যে কেটে দিই তোমার নরম ভোঁতা মাংসে।